দেখে দেখে কেটে
আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন কথা বলবেন আপনাদেরই প্রাণ প্রিয় নেতা, মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ মাসুদ ভাই। তাকে কথা বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ আমি কিছু কথা আপনাদের সামনে বলবো যেটা না বললেই নয়। আসলে এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি নির্বাচন করব, কি পলিটিক্স করব, সেটাই ভাবার বিষয়। সকালে ঘুম থেকে উঠেই দেখি নাসিরউদ্দিন পাটোয়ারি ভাই, আমাদের মির্জা আব্বাস ভাই, দুইজনের ভিতরে যে বাঘবন্দিটা হচ্ছে, যে তর্ক বিতর্ক, তাতে আসলে ইমোশনটাই নষ্ট হয়ে যায়। তারপরও আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসায় আমি খুবই সিক্ত। আমি আমার তো কিছু দেওয়ার নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম। তাই আপনারা সবাই আমার ভাই ভাই, আমি আপনাদের খালতো ভাই, এই বলেই আমি আমার বক্তব্য আজকে শেষ করছি। সবাই আমাকে সমর্থন দিয়েন, সবাই আমাকে ভোটটা দিবেন দয়া করে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বারো তারিখে দেখিয়ে দিব যে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাসের চাইতে আমার জনপ্রিয়তা কতটুকু, কারণ আমার তো কোনো প্রতিদ্বন্দ্বিতাই নাই।
দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান।